আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো chicken Sikh kabab. অসম্ভব মজাদার কাবাবটি আপনাদের সাথে শেয়ার করব। এই কাবাবটি আপনারা রুটি, পরোটা, নান এর সাথে পরিবেশন করতে পারেন। চাইলে পোলাও বা বিরিয়ানির সাথেও পরিবেশন করতে পারেন। আসছে রমজানের ইফতার হিসেবে তৈরি করতে পারেন। আজকের recipe র জন্য নিয়ে নিচ্ছি দুটো বড় সাইজের chicken পেস্ট। এবার একটি ধারালো ছুরির সাহায্যে চিকেনগুলো পাতলা স্লাইস করে কেটে নেব। চিকেনের স্লাইসগুলো বেশি পাতলাও হবে না, আবার বেশি মোটাও হবে না। নেব। চিকেনগুলো কেটে নেওয়ার পরে একটি মিক্সিং বলে ঢেলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি লেবুর রস। লবণ, বেকিং সোডা, লেবুর রস এই তিনটা দিয়ে ভালোভাবে মেখে 5 মিনিট রেখে দেব। এতে করে চিকেনের আঁশটা নরম ও সফট থাকবে, চিকেনটা ড্রাই হবে না। 5 মিনিটের জন্য এক সাইডে রেখে দেব। নিয়ে নিচ্ছি টক দই, পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তা, টক দই একসাথে ব্লেন্ড করে নেব। আর এই পেস্টটা পরে চিকেনে ম্যারিনেট করার সময় দিয়ে দেব। 5 মিনিট পর ফিরে আসলাম। এবার চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা ও রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ গোল মরিচের গুঁড়ো, 1 চা চামচ সয়া সস, 2 চামচ টমেটো সস, সামান্য পরিমাণ ফুড কালার, আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। ব্লেন্ড করে রাখা দই ও বেরেস্তার পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে ভালোভাবে মশলাটা চিকেনের সাথে মিশিয়ে নেব, যাতে করে মশলাটা চিকেনের ভেতর ভালোভাবে লাগে। চেষ্টা করবেন হাত দিয়ে মেখে নিতে। ম্যারিনেট করা হয়ে গেলে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। হাতে সময় থাকলে বেশি সময় রাখতে পারেন। এবার আমি নিয়ে নিয়েছি সাসলিকের কাঠি। কাঠিগুলো আমি 5 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। 2 ঘন্টা পরে ফিরে আসলাম। এবার চিকেনটাকে একটি সাসলিকের কাঠিতে গেঁথে নিতে হবে, সুই কাঁথার মতো। একটা পাট গেঁথে নেওয়ার পর টাইট করে আরেকটা পা গেঁথে নিতে হবে। এভাবে পুরোটা কাঠি গেঁথে নিতে হবে।
এভাবে আমি সবগুলো chicken সাসলিকের কাঠিতে গেঁথে নিব। চিকেনগুলো আমি সব গেঁথে নিয়েছি। সবগুলো chicken গাঁথা হয়ে গেছে। এখন আমি ভাজতে চলে যাব। একটি ভারী তাওয়া নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। তেলটা গরম হলে এক এক করে সাসলিকের কাঠিগুলো দিয়ে দিব। গেঁথে রাখা chicken এক এক করে দিয়ে দিব। চিকেনগুলো হাই হিটে ভেজে নিব। লো হিটে ভাজলে চিকেনটা ভেতর থেকে পানি বের হয়ে ড্রাই হয়ে যাবে। চিকেনটা খেতে সফট ও জুসি লাগবে না, তাই হাই হিটে ভেজে নেব। হালকা ভাজা হলে উল্টে পাল্টে দেব। এভাবে উল্টে পাল্টে ভালোভাবে সব সাইড ভেজে নেব। এর মধ্যে দেখতে পাচ্ছেন আমার chicken কাবাবগুলো হয়ে গেছে। আমার এই recipe টা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।